সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পোড়াদহ জংশন। এটি দেশের একটি গুরুত্বপূর্ণ জংশন এবং এটি দেশের প্রথম জংশন। দুঃখের বিষয়, এখানে প্রতিদিনই ট্রেনের এই যে ইঞ্জিন ঘোরানো, ট্রেন সহ ট্রেনকে ঘোরানো, এই বিড়ম্বনার কারণে যাত্রীদেরকে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট এখানে অপেক্ষা করতে হয়। আমরা খুব সহজেই যদি এখানে একটা বাইপাস থাকতো তাহলে আমরা কিন্তু খুব সহজেই এদিক দিয়ে যেতে পারতাম। আপনারা জানেন যে খুব শীঘ্রই এই পোড়াদহ জংশনটি আরও গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। পদ্মা সেতু হয়ে যখন ট্রেনের সংখ্যা আরও বাড়বে তখন আমরা ঈশ্বরদী বাইপাসের মতো এখানে একটি বাইপাস হলে এটি আমাদের জন্য খুব উপকার হতো। কিন্তু যতদিন এখানে কোনো বাইপাস হচ্ছে না ততদিন কিন্তু আমরা ট্রেনের উভয় পাশে ইঞ্জিন যুক্ত করে এই সমস্যা দূর করতে পারি। যেমন এখানে একটি শাটল ট্রেনের ইঞ্জিন খুলে চেঞ্জ করা হচ্ছে। এছাড়া টুঙ্গিপাড়া এক্সপ্রেস সহ অনেক ট্রেনই এই রুটে চলাচল করে। আপনারা জানেন যে ঈশ্বরদীতে লোকোশেডে যদি আপনারা তাকান দেখবেন যে এখানে প্রচুর পরিমাণে ইঞ্জিন এখানে রাখা আছে, যেগুলোর মেয়াদ উত্তীর্ণ। এগুলো কিন্তু একটু সংস্কার করেই ব্যবহার করা যায়। এছাড়া ভারত থেকে আনা সিক্স ফাইভ সিরিজের ইঞ্জিনগুলো কিন্তু আমরা এখানে ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে ট্রেনের দুই পাশে দুটি ইঞ্জিন লাগানো থাকলে সহজেই কিন্তু আমরা অন্য ইঞ্জিনটি চালু করে ট্রেনটাকে পার করতে পারি।